নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ডিমের একটা ইউনিক রেসিপি, ডিম সরষে। ভীষণই টেস্টি এই রেসিপিটা, খুব কম সময় তৈরি হয়ে যায় আর তৈরি করাও খুবই সহজ। গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। প্রথমে দুটো ডিমকে সেদ্ধ করে নেব। তোমরা যতগুলো ডিমের করবে ততগুলো ডিম নেবে। দুটো ডিমের জন্য আমি দু চামচ কালো সর্ষে এখানে নিয়েছি। সর্ষেটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপর সামান্য নুন দিয়ে বেটে নেব। কালো সর্ষের পরিবর্তে তোমরা সাদা সর্ষেও নিতে পারো। সর্ষেটা বেটে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম দু চামচ টক দই। দুটো ডিমের জন্য আমি সর্ষেও দু চামচ নিয়েছি, টক দইটাও দু চামচে নিলাম। দইটাকে সর্ষের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যেন দইয়ের কোনো লামস না থাকে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ডিম দুটোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলাম। প্রথমে ডিমগুলোকে ভাজবো। তার জন্য কিছুটা সর্ষের তেলকে ভালো করে গরম করে নিয়ে ডিমগুলোকে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের দুটো দিকই বেশ ভালো লালচে করে ভেজে নেব। দেখো বেশ লালচে হয়ে গেছে। এবার তেলটা ছেঁকে তুলে নেব। এবার ওই ডিম ভাজার তেলেতে ফোড়নের জন্য প্রথমে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড হালকা করে একটু ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। এরপরে গুঁড়ো মশলাগুলো দেবো। প্রথমে দিলাম স্বাদ মতন নুন, তারপরে দিলাম হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, কালারের জন্য half teaspoon Kashmiri red chilli powder. তোমরা চাইলে এখানে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর লঙ্কা গুঁড়ো দিলাম না। মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাটা কষালে সুন্দর একটা রং আসে তরকারির। কষাবার পর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা দই আর সর্ষেটা। দই আর সর্ষেটাকে দিয়ে সামান্য একটু সময় কষতে হবে, খুব বেশিক্ষণ কষার প্রয়োজন নেই। বাটিটা ধুয়ে অল্প একটু জলও এতে দিয়ে দিলাম। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাইবে সেই আন্দাজে জলটা দেবে। আমি একটু মাখা মাখাই করতে চাইছি, তাই খুব একটা বেশি জল দিলাম না। ফুটে উঠতে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। ওলট পালট করে সর্ষের মধ্যে ডিমগুলোকে মিনিট খানেক মতন ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবার একদমই প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু লোতেই থাকবে। মিনিট খানেক ফোটাবার পর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেখো সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে, তার মানে তরকারি একদমই রেডি হয়ে গেছে। এই সময় গ্যাস বন্ধ করে দিলাম। মিনিট দশেক স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি ডিম সরষে। আশা করি তোমাদের এই ইউনিক রেসিপিটা ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।